অনেকেই বলে যে ভাইয়া স্টিলম্যানটা অরিজিনাল হবে কিনা। ইনশাল্লাহ উপরে আল্লাহ আছে, অবশ্যই একদিন না একদিন মৃত্যু তো হবেই ইনশাল্লাহ।
কিন্তু আপনার
এই দুইটা হলো মেইন উপাদান, অনেক ভালো কার্যকরের জন্য বা দাগ টাগের জন্য বা হোয়াইটিং এর জন্য এই দুইটাই উপাদান।
আসসালামু আলাইকুম।
আজকে আপুদের জন্য নিয়ে আসছি লাকি ক্রিমের সেট, যেটা হচ্ছে আপনারা পার্লার থেকে ছোট ছোট কৌটা কিনে নিয়ে আসেন 400, 500, 600 টাকা করে। আর আপনি এই কম্বো প্যাকেজটা নিলে বাসায় বৈশা থেকে বানাইতে পারবেন এবং 4 থেকে 5 মাস পর্যন্ত বাসায় বৈশা ইউজ করতে পারবেন, মানে একটা প্যাকেজ নিয়ে। তো এই প্যাকেজের মধ্যে কি কি আছে আসেন দেখি। তো দেখানোর আগে আমাদের লোকেশনটা বলে দিই, কারণ অনেক কাস্টমার বলে যে ভাই আপনাদের লোকেশন কোথায়। আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza মার্কেটের দ্বিতীয় তলায়, ইউনিক কসমেটিক্স 23 নম্বর দোকান, আসলে পেয়ে যাবেন। আর যারা চাচ্ছেন যে অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নেবেন, অবশ্যই সুবিধা আছে। হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে সারা বাংলাদেশ নিতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেন নাই, নতুন দেখতেছেন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আসেন এখানে কি কি আছে পরিচয় করা দিই।
ওকে
পরিচয় করে দিচ্ছি। এখানে প্রথমে বুঝাই দিচ্ছি দুইটা স্টিলম্যান আছে। হ্যাঁ, দুইটা স্টিলম্যান থেকে যে কোনো একটা স্টিলম্যান যাবে। বিষয়টা হচ্ছে অনেক সময় সবুজ কালার প্যাকেট আসে, অনেক সময় রেড কালার প্যাকেট আসে। হ্যাঁ, তো দুইটাই কার্যকর এক, জাস্ট প্যাকেটটা ডিফারেন্স হয়। আর অনেকেই বলে যে ভাইয়া স্টিলম্যানটা অরিজিনাল হবে কিনা। ইনশাল্লাহ উপরে আল্লাহ আছে, অবশ্যই একদিন না একদিন মৃত্যু তো হবেই ইনশাল্লাহ। বুকে হাত দিয়ে বলতে পারবো 100% অরিজিনাল প্রোডাক্টটা পাবেন। অনেকে দেখা যায় আপনার স্টিলম্যান 2 নাম্বার দিয়া আইটেম বাড়ায় দিচ্ছে। তো আমি এই যে এখানে 12টা আইটেম আছে, এই স্টিলম্যান যে কোনো একটা দিব, ধরলাম রেড কালারটা দিলাম, এটা আলাদাই রাখলাম। এইখানে 12টা আইটেম আছে, মোট টোটাল 12টা আইটেম আছে। হ্যাঁ, মূলত লাকি ক্রিমের মেইন উপাদান হচ্ছে আপনার এই যে দুইটা, এগুলা তো লাগবেই, স্টিলম্যান এবং টপ শার্লি মেইন উপাদান হচ্ছে এই দুইটাই।
ওকে, মানে স্টিলম্যান এবং top Shirley. আচ্ছা,
তারপরে বাকিগুলো তো অবশ্যই লাগবে, টপ এই পপ আর্চি, কিন্তু আপনার এই দুইটা হলো মেইন উপাদান অনেক ভালো কার্যকরের জন্য বা দাগ টাগের জন্য বা হোয়াইটিংয়ের জন্য এই দুইটাই উপাদান। অনেকে দেখা যায় স্টিলম্যান 2 নাম্বার বা লোকাল প্রোডাক্ট দেওয়া, তারপর অনেকে টপ শার্লি দেয় না, টপ শার্লি দিয়ে অনেক অন্য আইটেম দেওয়া দেয়, এরকম আপনার হচ্ছে হোয়াইট অ্যাক্টিভ, লতা বা আগরম বাগরম আরও বিভিন্ন জিনিস দিয়া আইটেম বাড়া দেয়। কিন্তু আইটেম বাড়াই দিলে তো লাভ হইল না, আপনার আইটেম দিয়ে কী করবেন, মূলত হলো কার্যকর, ঠিক আছে।
ওকে,
আপনার এই দুইটা মূলত লাগবেই, মাস্ট বি। তারপরে এখানে দেখেন কি কি প্রোডাক্ট আছে। এখানে স্টিলম্যান থাকবে একটা,
হুম হুম।
টপ শার্লি থাকবে একটা।
আচ্ছা, স্টিলম্যান কোন দেশি?
এই স্টিলম্যানটা হচ্ছে ইউএস এর কোম্পানি। হ্যাঁ,
আচ্ছা,
Dubai, USA ইউএসএ এর প্রোডাক্ট, কিন্তু মূলত কোম্পানি হলো পাকিস্তানি,
USA,
আচ্ছা
মূলত ইউএস এর কোম্পানি, কিন্তু মাল আসে পাকিস্তান থেকে। হ্যাঁ, এটা পাকিস্তানি প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, ওকে, তার মানে এটাও কি পাকিস্তানি?
আর সেম কোয়ালিটির জিনিস, সেম, জাস্ট অনেক সময় রেড কালারটা, অনেক সময় সবুজ কালারটা পাবেন, কারণ দুইটা অরিজিনাল 100%।
মানে একই সেম? আচ্ছা আচ্ছা, কিন্তু দুটোটাই অরিজিনাল নাকি?
ওইটা তো বললাম যে বুকে হাত দিয়ে বলে দিব যে 100% অথেন্টিক প্রোডাক্ট পাবেন, কারণ লোকাল প্রোডাক্ট দিব না। কারণ এই প্রোডাক্টটা যদি লোকাল দেই, এই প্রোডাক্টটা যদি লোকাল হয় তাহলে এই জিনিসের কোনো কার্যকরী থাকলো না।
ওকে, তো
অতটুকু ভরসা রাখেন যে ইনশাল্লাহ আমাদের আইটেম যেই কটা থাকবে ইনশাল্লাহ ওই কটাই থাকবে। অনেকে আছে আইটেম বাড়ায় দেয়, বাট ওইখানে প্রোডাক্ট অন্যরকম যায়, কিন্তু ইনশাল্লাহ আমাদের যে প্রোডাক্টগুলো দেখাইছি 100% উপরে বিশ্বাস করে, আমার উপরে বিশ্বাস করে, মৃত্যু তো অবশ্যই আছে ধার্য, মুসলমান যেহেতু, ইনশাল্লাহ আপনি দায় বাইরে থাকবো, এটা বলে দিলাম।
আচ্ছা আচ্ছা, ওকে, দায়ভার আপনি থাকবেন যদি এটা ডুপ্লিকেট হয়। ওকে, তো ইনশাল্লাহ অরিজিনালটাই পেয়ে যাবেন।
ডুপ্লিকেট হয় 100% অথেন্টিকটাই পেয়ে যাবেন স্টিলম্যানগুলো।
তো ঠিক আছে, আমরা একটু দ্রুত করি।
হ্যাঁ, এটা হচ্ছে স্টিলম্যান। সিঙ্গেল প্রাইসগুলো বলে দেই আবার।
আচ্ছা, আমরা একটু পরিচয় করে। টপশালি কোন দেশি?
টপ সলিড হচ্ছে তুর্কি, তাইওয়ানের, এই যে লেখা আছে,
তাইওয়ান, সাইড দিয়ে হয়তো লেখা তাইওয়ানের প্রোডাক্ট।
এই যে তাইওয়ান, তাইওয়ান স্টিলম্যানটা।
হ্যাঁ, আচ্ছা, রিভাইস, ওকে
তারপরে সাথে থাকবে রিভাইস ক্রিম, পাকিস্তানি রিভাইস ক্রিম থাকবে, সাথে থাকবে আপনার একটা পপ, একটা আর্চি, এগুলো হলো থাইল্যান্ডের, এগুলো হলো থাইল্যান্ডের।
ওকে
এটা থাকবে ক্লোবজি, দেখা যায় অনেকের মুখের দাগ টাগ থাকে, পিম্পলের দাগ থাকে, মেস্তার দাগ থাকে, এটার জন্য খুবই কার্যকর, দেখা যায় ক্রিমের সাথে বানানোর জন্য বেস্ট।
ওকে
তারপরে আর এই ব্যাটনোভেট সি, ব্যাটনোভেট সিটা হচ্ছে গ্লো করার জন্য এবং দাগ টাগের জন্য বেস্ট।
ওকে, আচ্ছা, সি এনও তো আছে, এন এর কাজটা কি?
সি এনও আছে, যদি এনটা হচ্ছে যাদের মুখে অতিরিক্ত আপনার ব্রণ হয়, মেস্তা হয় তাদের জন্য, কিন্তু এটা হলো গ্লো এবং হোয়াইটিং এর জন্য বেস্ট।
কালো দাগ রিমুভ তো করবে নাকি?
দেখবেন যে কালো দাগের জন্য অনেকে ব্যাটনোভেট সি ফার্মেসি থেকে নিয়ে দেয় কালো দাগের জন্য, কিন্তু বরণের কালো দাগ, মেস্তার কালো দাগের জন্য এটা খুবই বেস্ট।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সাথে থাকবে একটা ফ্যান লাভলি, মানে ক্রিমটা একটু বাড়ানোর জন্য বা ক্রিমটা একটু পরিমাণে বাড়ানোর জন্য ফ্যান লাভলিটা দেওয়া হয়।
ওকে, কোন দেশে এটা?
এটা হলো বাংলাদেশি ফ্যান লাভলি।
বাংলাদেশে। ওকে, ইন্ডিয়ান তো হয় নাকি?
হ্যাঁ, ইন্ডিয়ানও হয়, কেউ যদি এটা কর্ম বাদ দিয়া ইন্ডিয়ানটা নিতে চায় তাহলে এই ক্ষেত্রে দামটা একটু প্রাইসটা হাফ ডাউন হবে।
প্রাইসটা আর কি বাড়বে। আচ্ছা,
সাথে থাকবে দুইটা ভিটামিন সি সিরাম,
ওকে, সদর ব্র্যান্ডের নাকি?
জি জি, দুইটা সিরাম থাকবে।
ভিটামিন সি
সাথে থাকবে 5টা ভিটামিন ই, যেটা হচ্ছে সবাই লাস্টে ফেসের রিক্যাপ, সবাই লাস্টে দেওয়া লাগে, এইগুলা সাথে থাকবে।
ফেস ই ক্যাপ নাকি? ওকে ওকে
তো এখানে 12টা আইটেমের সিঙ্গেল প্রাইস কত আসতেছে আর অফার প্রাইস কত পাবেন দেখেন।
ওকে,
এটার বর্তমান প্রাইস হচ্ছে 480 টাকা, এটা হচ্ছে 100 টাকা।
480। নামটা একটু বলেন। স্টিলম্যান।
পপ স্টিলম্যান হচ্ছে 480 টাকা, পপ হচ্ছে 100 টাকা, আর্চি হচ্ছে 100 টাকা।
ওকে ওকে,
আপনার top shirley হচ্ছে 280 টাকা।
তো আনবক্স করে দেন টপ শালিটা।
কিছুদিন আগে কিন্তু 350 টাকা ছিল।
হ্যাঁ, এখন প্রাইসটা
হ্যাঁ জি, এই যে, আর ভিতরের ক্রিমটা থাকবে এই যে দেখেন ক্রিম কালার, 100% অথেন্টিক।
ক্যাপটা খুলে দেখাই। ওকে, হালকা পিঙ্ক, হালকা পিঙ্কিশ কালার।
পিঙ্ক পিঙ্ক 100% অথেন্টিকটা, হ্যাঁ, লোকাল প্রোডাক্ট ইনশাল্লাহ পাবেন না, সেটা নিয়ে নিশ্চয় থাকেন।
ওকে
তারপর থাকবে রিভাইস ক্রিম, যেটা হচ্ছে পাকিস্তানি, এটা হচ্ছে 350 টাকা।
ওকে
তার থাকবে ব্যাটনোব্যাট সি, বর্তমানে 170 টাকা।
হুম হুম ওকে
কুলবজি 150 টাকা। ফ্যান লাভলি 160 টাকা। দুইটা সিরাম 80 80 160 টাকা।
ওকে
আর এই ক্যাপসুল 4টা 5টা 20 টাকা। এইখানে আসতেছে 1970 টাকা।
ওকে 1970 টাকা, 10টা না 12টা?
এই 10টা আইটেম বা 10টা আইটেম, 1 2 3 4 5 6 7 8 9 10
11।
11টা আইটেম, মানে এটা দুইটা নিয়ে 11টা আইটেম থাকবে।
ওকে ওকে
11টা আইটেম থাকবে মোট আপনার হচ্ছে 1970 টাকা আসতেছে। আমাদের অফার প্রাইসে পাবে অনলি 1600 টাকায়, 370 টাকা ডিসকাউন্ট পাবে, অনলি 1600 টাকায় পাবে।
1600 টাকা। ওকে
আপনার এটা ঘরে বসে বানাইবেন, আপনার 4 থেকে 5 মাস পর্যন্ত ইউজ করতে পারবেন। দেখা যায় পার্লার থেকে আনলে ছোট একটা কোট আপনার 500-600 টাকা দামে, তো আপনি ঘরে বসে থেকে আপনার 1600 টাকা দিয়া কমসে কম আপনার 4 থেকে 5 মাস ইউজ করতে পারবেন, আরও বেশি ইউজ করতে পারবেন, অনেক পরিমাণে হবে।
আচ্ছা, আরো বেশি ইউজ করতে পারবে, কারণ পরিমাণ তো অনেক। তো ঠিক আছে। আর এটার কাজটাকে মূল কি কি কাজ করবে?
মূলত কাজ হচ্ছে এটা হলো পার্লার লাকি ক্রিম হচ্ছে মুখে যদি দাগ থাকে দাগের কাজ করবে, হোয়াইটিং এর কাজ করবে। আপনি কিন্তু এটা গলাতে, ঘাড়ে, বডিতেও ব্যবহার করতে পারবেন বানায়া।
মানে বডিতেও ইউজ করতে পারবে।
ম্যাস্টার সোপ সব দাগ থাকলে ওগুলো দূর করবে এবং গ্লো করবে এবং হোয়াইটেনিং করবে। হোয়াইটিং এর জন্য বেস্ট কোয়ালিটি আর কি, হোয়াইটেনিং, ব্ল্যাক স্পট গুলো দূর করবে এবং গ্লো করবে স্কিন ফেসটাকে।
ওকে, মূল কাজটা হোয়াইটেনিং এবং ব্ল্যাক স্পট গুলো রিমুভ করবে। আচ্ছা, বানানোর নিয়মটা কিভাবে?
বানানোর নিয়মটা হচ্ছে প্রথমে আপনার হচ্ছে স্টিলম্যানটা দিবে, মানে পার্ট বাই পার্ট একটা একটা করে মিক্স করে ভালো করে মিক্সার করবে, জাস্ট এতটুকুই, সুন্দর করে মিক্স করতে হবে, একটু ভালো করে পানি না খারা একদম শুকায় নেবেন, ক্রিমটা নষ্ট হয়ে যাবে।
হুম হুম স্টেপ বাই স্টেপ ভালো মতো মিক্স করতে হবে নাকি একটা বাটিতে নিয়ে? আর যে বাটিটা নেবেন ওটা যেন পানি না থাকে, হ্যাঁ, একদম শুকিয়ে নেবেন, কারণ পানি থাকলে ক্রিমটা নষ্ট হয়ে যাবে। তারপর সংরক্ষণ করার জন্য, কারণ অনেক তো ক্রিম হবে নাকি, পরিমাণে তো অনেক হবে।
হ্যাঁ, অনেক ক্রিম হবে। একটা দেখা যায় আপনার ওই যে কোকারিসের দোকানে ছোট ছোট বাটি পাওয়া যায়, বাটিতে নিয়ে নেবেন।
হুম হুম
আর যারা বাসায় ছোট ছোট ক্রিমের কৌটা আছে তারা ক্রিমের কৌটা তো রাখতে পারেন, নর্মাল ফ্রিজে রাখবেন।
হুম হুম এটা নিয়ে ফ্রিজেও রেখে রেখে ইউজ করতে পারেন। হুম নর্মালও।
নর্মালের যেহেতু 4-5 মাসের ব্যাপার স্যাপার, তো এই হিসাবে আপনার একটু যতটুকু পরিমাণে 1 মাসের মতন লাগবে একটা বাটিতে নিয়ে বাদ বাকিটা একটা কৌটাতে বইরা ফ্রিজে রাখলেন, তাহলে ভালো হবে,
হ্যাঁ হ্যাঁ দরকার। ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। আর হাতের প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
পেমেন্ট করতে পারবেন। জি।
আল্লাহ হাফেজ।